জয় জগন্নাথ দাদা। রাধে রাধে দাদা, আমরা বুনিয়াদপুরে রথযাত্রায়। Like done, thank you. না না, সরির কিছু নাই। জয় জগন্নাথ। চলো। এই দিকটা চলো। ওমা, যাওয়াই তো যাচ্ছে। সামনে দিয়ে যাবা? বাবা, কার গায়ের উপর যে কে ওঠে। রথে বেরিয়েছি, রথে সন্ধ্যাবেলা।
কমিটির সেক্রেটারি দীপক মহাশয় আসেননি? আচ্ছা ঠিক আছে। এখন প্রশান্ত তিওয়ারি মহাশয় আমাদের বুনিয়াদপুর সার্বজনীন রথযাত্রা কমিটির সেক্রেটারি, আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির অতি প্রিয় আমাদের কাছের মানুষ শ্রীযুক্ত কমল সর মহাশয়, কমল সরকার মহাশয়কে পুষ্পমাল্য দিয়ে আজকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন এবং রথযাত্রার আমাদের আনন্দে শুরু এবং সৌহার্দ্যপূর্ণভাবে হচ্ছে, সেটা আমরা কামনা করি।
এই দেখো এবার রথ।
আপনারা সবাই জয় ধ্বনি দিবেন। জয় জয় জগন্নাথ দেব কি, বলভদ্র দেব কি।
জয় জয়।
মোবাইল, একজন ব্যক্তির মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন রথ দিয়ে দিবেন, আমরা ঠিক পৌঁছাই দিব। একজন মোবাইল হারিয়ে গেছে, মোবাইলটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারথি জয় জগন্নাথ। আপনারা সবাই হাত তুলুন, হাত তুলুন, প্রণাম করুন, নমস্কার করুন। এই সন্ধ্যা আরতি খুব গুরুত্বপূর্ণ। জয় জগন্নাথ, প্রণাম করুন সবাই। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে রাম রাম হরে হরে
তার কাটার এই পার আছি আমরা।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে।
রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hari বল হরি বল, জয় জগন্নাথ। এত লাইট।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
দিদিরা কি আছে বাড়ি চলে আসছে, দিদিরা এগুলাতে আসছে। তো দেখতে পাচ্ছেন Buniadpur, দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুরের রথ, Rathyatra. বাপরে, গাড়ির ইঞ্জিন গরম। আমার সঙ্গে তোমার দাদা বাবু আছে, এই যে
Hare Ram Hare Ram
high করে দাও, হাই লাইভ চলেছে আমাদের।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
গোটা শহরটা ভর্তি লোক, হাঁটার আর জায়গা পাচ্ছি না। তা আমরা গিয়েছিলাম আজকে গুরুগৃহে, গুরুগৃহে থেকে অনুষ্ঠান সেরে আমরা এই যে রথে এসে পৌঁছে গেছি। ভেবেছিলাম রথের মেলা দেখা হবে না, তো এখানে কীর্তন হচ্ছে। হরি বল হরি বল ঠাকুর জগন্নাথ দেব, করোনা হলো তাও দড়িটা ছুঁতে পারলাম। তুমি তো ছুঁতে পারলে না, না ছুঁচো? তা খুব ভালো। চলো এই থেকে আসো, হাঁটে যাবো, চলে আসি তো আর একটু না, তাহলে টোটো ধরি। তো আমরা এখন আর বাড়িতে যেতে পারলাম না, আমাদের বাড়িটা অনেকটা দূর। তো আজকে ছোটদির বাড়িতে থেকে যাব। শুভ রথযাত্রা শুভেচ্ছা। খুব ভালো দিদি ভাই, অনেক ভালোবাসা দাদা ভাই। তো কি বলবো আর, আজকে আমরা গুরুর বাড়িতে গেছিলাম, তো আসতে আমরা একবারে ক্লান্ত হয়ে পড়ে গেছি, জামের মধ্যে পড়ে আর বাড়িতে যেতে পারলাম না। আজকে ছোটদির বাড়িতে থেকে যাচ্ছি বংশীহারিতে। তো এখন চলে যাব দিদির বাড়ি, কালকে সকালবেলা উঠে বাড়িতে যাব। প্রচন্ড ভিড়, রাস্তায় রাস্তায় ভিড়, প্রচুর ভিড়।
তো দেখলেন বুনিয়াদপুরের আজকে রথ দেখালাম, বাড়িতে যদি থাকতাম তাহলে তপন রাধা গোবিন্দের রথটা দেখাতাম, তো আজকে দেখাতে পারলাম না। সামনে যেদিন হচ্ছে উল্টো রথ হবে সেদিন অবশ্যই দেখাবো, যদি জগন্নাথ দেবের কি কৃপা হয়। রাধে রাধে মা, রাধে রাধে। সামনে কি সুন্দর কীর্তন হচ্ছে দেখলেন সবই কিছু। আজ আর পারলাম না, বাড়ি ফিরা হলো না, রাস্তায় আটকে গেলাম। এখন বাড়িতে যেতে গেলে এখন অর্ধেক রাস্তায় নেমে দিবে, তো ওখান থেকে আবার আমাদের গ্রামের দিকে টোটো যেতে প্রচুর দেরি হবে, কি টোটো আর পাবো না, যার জন্য আজকে ছোটদির বাড়ি থাকবো। এখন আমরা টোটো ধরে ছোটদির বাড়িতে চলে যাবো। এই বংশী ইয়েতে যাবো আমরা, স্কুলে, হাই স্কুল।
চলো ওখানে রাস্তা নামিয়ে দিব।
ভিড়ের মধ্যে যাবো না, ভিড়ে চড়বো না, আমরা একবার গাড়ি নিয়ে চলে যাবো ভিতরে।
আসো আসো।
ওই যে সামনের দিকে রথ, সামনে পুলিশের গাড়ি। থামো থামো, দাঁড়াও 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 এক মিনিট। এইদিকে যাবে নাকি? ওই অস্থির হয়ে গেছে। হরি বল হরি বল। তো দাদা ভাই আজকে আমরা চলে আছি ছোটদির বাড়ি, আর একটু হলে নামে যাব। আসলাম আমরা রায়গঞ্জ থেকে, গুরুগৃহে থেকে, গুরুদেবের বাড়িতে গেছিলাম, আজকে অনুষ্ঠান ছিল। বুনিয়াদপুর আপনার বাসা? না, বুনিয়াদপুর থেকে একটু ভিতরে, মানে গঙ্গারামপুর ছেড়ে যেতে হবে আমাদের, গঙ্গারামপুর ছেড়ে। তো বুনিয়াদপুরে নামলাম, এখানে ছোটদির বাড়িতে থাকবো আজকে, যাওয়া যাবে না, গ্রামের বাড়ি তো, তো ওখানে আর টোটো টোটো পাবো না এবার গেলে, জ্যামে পড়ে আটকে গেছি।
জয় গুরু, খুব ভালো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমিও গিয়েছিলাম মা। আচ্ছা আচ্ছা, সুস্মিতা কর্মকার, ভালো করেছো মা। আমরা তোমার বাবার দাদু বাড়ি থেকে ঘুরে আসলাম এখন। জয় গুরু, হরি বল, জয় গুরু। রথ দেখা হলো, সবই হলো। তো সবাইকে শুভ জগন্নাথ, জয় জগন্নাথ, শুভ রথযাত্রার অনেক ভালোবাসা। বাড়ি গেলে লাইট পড়বে, এখন রোডে আছি তো অন্ধকার অন্ধকার হচ্ছে। রাধে রাধে মাতাজি, রাধে রাধে। প্রেম গোবিন্দা, রাধে রাধে। এ নামবো, একটু হলে নামবো, চলে আসছি। জয় জগন্নাথ মা, জয় জগন্নাথ বাবা।
মানুষে মানুষ সব মানুষ রথ আসবে বলে
হ্যাঁ হ্যাঁ, রথের জন্য দাঁড়ায় আছে, দিদিরাও এদিকে চলে আসে মনে হয়।
ব্যাগটা তো।
যদি রাস্তা দেখি তাহলে আমরা থাকে যাব। ওই রথ মনে হয় ওই বংশারি পর্যন্ত, টোলগেট পর্যন্ত যাবে মনে হয়, টোলগেট পার করে। আটকাচ্ছে না, দেরি হবে আরো ঘুরতে। গ্রাম থেকে আসে অতক্ষণ থাকা সম্ভব নয় মানুষের, তখনও তাই অতক্ষণ থাকতে পারে না। শহরের মানুষ ধীরে ধীরে ধরে, আর গরমের মধ্যে গ্রামের মানুষেরা কার উপর কে চড়ে খালি কোনো রকম ছুঁয়ে টুয়ে বাড়ির যায়। আজকে তাও তত বৃষ্টি নাই। পাশে ওটা কে দিদি ভাই? আমার বোন। আমরা গুরুর বাড়িতে গেছিলাম, গুরুগৃহে গিয়েছিলাম, একসঙ্গে আসলাম। কালকে দাদার সঙ্গে গেছিলাম, আজকে আমরা দুজনাই চলে আসলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
তোমাকে দেখতে পাচ্ছে না অন্ধকার, ফ্রেন্ডরা অন্ধকারের মধ্যে দেখা যায়, বাইরে গেলে দেখতে পাবে। কেউ বলছে পাশে ওটা কি? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অনেকটাই হাঁটতে হতো, আসি যদি হাঁটে একবারে বাড়ি স্কুলে ঢুকাই দিবা। হ্যাঁ
পান্ডুর দোকানে
চলে আসলাম দিদির দিকে, বাড়ির দিকে। জয় জগন্নাথ জয়। দিদি ভাই আপনি কেমন, কোন গুরুর দীক্ষিত? গুরুদেব তরণী সেন মহন্ত, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্তি গুরুদেব তরণী সেন মহন্তর আমি শিষ্যা, আমরা তার আশ্রিত।
গুরুদেব ফটো পাঠালে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ কালকে ছবি পোস্ট করব অনেক। তো আজকে বাবার বাড়িতে গেছিলাম, গিয়ে সেখানে সারাদিন অনুষ্ঠান হলো। তো এখন বাড়িতে চলে আসছি আমরা, তো বাড়ি যেতে পারলাম না। তো রাত্রেবেলা বাবার ওখানে অনেক অনুষ্ঠান আছে, থাকতে পারলাম না আর।
এদিকে দোকান বন্ধ নাকি?
সবাই তো রথ দেখো না ওরা,
ব্যাগ ট্যাগগুলো কোথায় তোলা যাবে? এই দোকান আছে, যাবো।
তুমি আসলা
এখানে দাঁড়াও,
এখানে দাঁড়াও। দিদিরা মনে হয় রথ দেখতে চলে গেছে। জয় গুরু।
দাঁড়া, আমি পয়সা দিয়ে দেবো।
আসো, বাপরে এ বুড়ো হাতে ব্যাগ। এই দেখো আমার দিদির বাড়ি এখানকার একটা তোমাদেরকে খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। এই দেখো,
কত?
দেখতে পেয়েছো? এখানে গৌরহরি আছে, এই যে গৌরহরি। এটি কোথায় দিদি? এটা বুনিয়াদ বংশীহারি হাই স্কুল। এটা শ্মশানের রাস্তা, আর এটাই আমাদের দিদির বাড়ি, এই যে সামনে এই বাড়িটাই দিদির বাড়ি হয়। তো আজকে আমরা এখানে থাকছি, বাড়িতে আর যেতে পারলাম না। দেখো এই জায়গাটা বন্ধুরা, খুব সুন্দর জায়গা একটা, দিদির বাড়ির সামনেই এটা। দিদির ছাদের থেকে খুব সুন্দর দেখা যায়। আর এই যে গৌরহরি আছে এখানে, গৌরস্তম্ভ আছে।
আর এই যে সামনে পরম বৈষ্ণব প্রভু ভোলানাথ নন্দী ভৃঙ্গিকে নিয়ে। দিদি আপনি কোন গুরু দীক্ষিত? আমি বললাম তরণী সেন মহন্ত, কে ডাব্লিউ। এটি কোথায় দিদি? এটা হচ্ছে বংশীহারি। আচ্ছা, আমি কুয়েত থেকে দেখছি। অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো চলে আসছি আমরা দিদির বাড়ির কাছে, এখন বাড়িতে ঢুকবো। আজকে খুব ক্লান্ত আমরা, মানে কঠিন ক্লান্ত। এখন বাড়িতে গিয়ে ঢুকে ফ্রেশ হবো। এই যে সামনেই বাড়ি দিদির, আর সামনে এখানে বড় হাই স্কুল, আর এটা শ্মশানের রাস্তা। এই আমার বর তো বসে গেল ভাইরার সাথে। এটা জাইবুর দোকান হয়, আড্ডা। এটা আমার বর, ওখানে জামাইবাবুর দোকান। এই যে গেটের মধ্যে ঢুকে যাবো এখন। এখানে আর একবার আসছিলাম যখন হচ্ছে তোমার ইয়ে হয় চড়ক মেলা। আর দিদির বাড়ি চলে আসলাম। দিদিরা মনে হয় নাই, রথ দেখতে চলে গেছে রথে। ও মা গো, ফ্যান দিতে হবে। জয়া মালাকার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে তিলক নাই, কেমন লাগছে? তিলক পড়ছিলাম একটু গুরুগৃহে গিয়ে, তো তিলক পড়ছিলাম, আসার সময় আর হলো না। দেখতে পাচ্ছ সবাই? তাহলে আজকের মতো লাইভ এখানেই রাখবো। সবুজ মালিক, হ্যাঁ বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা মাতাজি, এনজয় করুন, এনজয়। আর আমাদের তো গুরু গৃহে আজকে প্রচুর আনন্দ আছে, কিন্তু আমি থাকতে পারলাম না, আমার একটা মিটিং আছে কালকে, মিটিং এর জন্য আমাকে চলে আসতে হলো ডিউটির জন্য। ডিউটির তাড়নায় বাড়িতে আসছি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ফ্রেন্ড এগেইন দিদি, আচ্ছা শুভরাত্রি, শুভরাত্রি। তো মনে হয় অনেকক্ষণ ধরে লাইভটা করলাম, তাই না? দিদিরা নাই, দিদিরা চলে গেছে রথ দেখতে। আমরা তো দেখে শুনে আসলাম, কিন্তু দিদিরা দেখতে পারেনি, ভাগ্নিকে নিয়ে বেরিয়ে পড়েছে। উফ, একটু বাঁচি। সারাদিন যা পরিশ্রম গেল তা বলার ভাষা নেই।
আজ গুরুগৃহে অনুষ্ঠান হলো, তো আগামী গতকালকে আমরা এসেছি, আর আজকে আস্তে আস্তে আর রাস্তাতে আর হাঁটতে পারলাম না। মানে আমাদের যদি বাড়িতে যেতে চাই তাহলে দশটা বাজবে, দশটা পর্যন্ত আমাদের রাস্তায় টোটো পাওয়া যায় না। কিসে চাকরি করেন দিদি ভাই? আরে আমি একটা স্বাস্থ্যকর্মী। রজত দে, রথযাত্রা কেমন ভাবে উপভোগ করলেন? খুব ভালো, তো খুব ভালো হলো এখানে। তো বাড়ির কাছে তো থাকতে পারলাম না, বাইরে এসে রথযাত্রা দেখলাম। যাই হোক, প্রভু জগন্নাথ আমাদের জন্য রাস্তায় নেমেছে, তা আমি যেখানেই পারি একটু তার বাঁশুরি বা দড়িটাকে স্পর্শ করা, এটা আমার সৌভাগ্য হয়েছে। সারাদিন গুরুগৃহে থাকার পরে যে এটা আমার সৌভাগ্য হলো, এটা অনেক আমার কাছে অনেক কিছু। খুব ভালো, খুব ভালো। জয় জগন্নাথ। আপনারা খুব ভালো থাকুন, জগন্নাথের কৃপা লাভ করুন, খুব ভালো। আশা, হ্যাঁ আশা ওয়ার্কার, হ্যাঁ আমি আশা ওয়ার্কার। আচ্ছা, ভুবন দেব, জয় নিতাই, জয় নিতাই গৌর হরি বল। তো আপনারা আমার ভিডিও দেখছেন, আর বেশি বেশি করে দেখুন। তো আজকে আমি খুব ক্লান্ত হয়ে গেছি বাবারে, আর ভালো লাগছে না। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই প্রেম সে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রেম সে বলো জয় জগন্নাথ। একটা লাইক ডান হবে স্ক্রিনের উপর, একটা ডবল টাচ করে কুড়ি নাম্বার লাইক হলে কেটে দেবো। এত লোক ছিল কিন্তু লাইক দিতে সবাই ভুলে গেছে, রথের মেলা দেখছে সবাই। তো যাই হোক, খুব ভালো। আপনাদেরকে দেখানা দেখাতে পারলাম না জন্য খুব কষ্ট লাগছে যে তপন রাধা গোবিন্দের রথ আমাদের বাড়ির পাশের, ওটাতে আমি যাই প্রত্যেক বছর। আপনাদের ওই বছরও দেখিয়েছি, এই বছর হলো না গুরুগৃহে যাওয়ার জন্য। যাই হোক, ঠিক আছে, আবার সামনে হবে। তো উল্টো রথের দিন তপন রাধা গোবিন্দের রথ আপনাদেরকে দেখাবো, যদি গুরুর কৃপায় ভালো থাকি। দিদি আমি হুম সৌরভ বিশ্বাস, অনেক ভালোবাসা। কেমন আছেন বলুন? সুশান্ত কর্মকার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। আচ্ছা, তোমরা কি কেউ আবার বন্ধু টন্ধু করতে এসেছো নাকি? যদি বন্ধু করতে আসো তাহলে ব্লু দিয়ে দেবো, তোমরা বন্ধু টন্ধু করে নাও। তো অনেক চ্যানেল আসে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমার চ্যানেলে সবাই নিঃস্বার্থভাবে আমার ভিডিও দেখে, আমি এটা জানি। তো ফ্রেন্ড যদি করতে হয়, আমার আর একটা চ্যানেল আছে, ওটা দিয়ে আমি ফ্রেন্ড করাই দিই সবাইকে, আমিও ফ্রেন্ড করে নেই। তো সবাই সেই চ্যানেলে Rekha Sarkar, রেখা রানীর কৃষ্ণ কথা একটা চ্যানেল আছে, ওই চ্যানেল দিয়ে সবাইকে আমি সাপোর্ট করি। এটা আমার মনিটাইজেশন চ্যানেল, এখানে আমি কৃষ্ণ কথা, হরি কথা, নানা রকম তত্ত্ব কথা আলোচনা করি, যার জন্য এটাতে আমি প্রমোট করাই না। অন্য চ্যানেলকে হেল্প করতে বললে আমি ওটা দিয়ে হেল্প করে দেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে সবাইকে, সবারই সাথে পরের ভিডিও নিয়ে। আর কাল, আজকে গুরুগৃহে কি কি হলো কালকে সকালে ভিডিও পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার গুরুর ফটো পাবেন কালকে, সবকিছু দেখাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। সবাইকে শুভরাত্রি।